তো আজকে আমরা চলে আসলাম জাতীয় বৃক্ষ মেলা ও পরিবেশ মেলা ২০২৫।
ঠান্ডা আছে।
পুরোটা আজকে আমরা ঘুরে দেখবো এখানে। আপনারাও ফুল ভিডিওটা স্টে করবেন, দেখবেন। জাতীয় বৃক্ষ মেলা তথ্য কেন্দ্র, পরিকল্পিত বনায়ন, এখানে জাতীয় উদ্ভিদ উদ্যান মিরপুর।
সবার আগে বাংলাদেশ,
সবার আগে বাংলাদেশ। দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি অনেক মানুষ, কেউ নতুন নতুন চারা গাছ কিনতে আসে, আবার কেউ আসে একটু ঘোরার জন্য। আজকে শুক্রবার, বন্ধের দিন, তাই খুব সুন্দর জায়গা উপলক্ষে এটা নির্বাচন করে এখানে ঘুরতে আসে। আর পরিবেশটা মোটামুটি সুন্দরভাবে সাজানো গোছানো, যেহেতু বৃক্ষ মেলা তো বুঝতেই পারতেছেন, চারিদিক সবুজ, চারিদিকে সবুজ, একটা ঝর্ণাও বসানো হয়েছে। বিভিন্ন নার্সারির যেই আছে ঢাকাতে অবস্থিত যে বিভিন্ন ধরনের নার্সারি গুলো আছে, তারা প্রত্যেকে এখানে আসছে এই মেলায় তাদের নার্সারির বিশেষ বিশেষ এবং প্রয়োজনীয় বৈচিত্র্যপূর্ণ গাছগুলো বিক্রি করার জন্য। বট গাছ, বিশাল বট গাছ। Mahananda nursery, Haji biryani and star kebab, পুরান ঢাকার ঐতিহ্যবাহী। ও হচ্ছে বট গাছ, সাথে আছে বন্ধু সাকিব। আমরা একটু ঘুরে ঘুরে দেখি। হচ্ছে মহানন্দা নার্সারি, দেখতেই পাচ্ছেন আপনারা এখানে রং বেরঙের ফুল গাছ এবং নানান ধরনের নতুন নতুন গাছ এখানে আছে। আবার এখানে জাম্বুরা গাছও আছে, যে দেখতে পাচ্ছেন জাম্বুরা গাছ, লেবু গাছ এবং কাঠগোলাপ আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা কাঠগোলাপ। বাচ্চারাও খুব সুন্দর উপভোগ করতেছে জায়গাটা। চলুন আমরা সামনের দিকে আগাই আবার।
আমরা ভিতরে ঢুকি, দেখি কি অবস্থা। জাম গাছ দেখতে পাচ্ছেন আপনারা, জাম। আমরা আম গাছটা দেখব। এক্সকিউজ মি, আনার গাছ, ডালিম গাছ, আনার, আর এই হচ্ছে যে রং বেরঙের আম। বাহ, সুন্দর সুন্দর আম দেখতেই পাচ্ছেন আপনারা, কত সুন্দর সুন্দর আম। কাঠলিচু, আমাদের এলাকায় মেয়া ফুল না? বাহ, আমগুলো সুন্দর। যদিও ধরা নিষেধ, রেস্ট্রিক্টেড। এখানে আঙ্গুরও আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে হচ্ছে যে আমলকি গাছ দেখতে পাচ্ছেন, আমলকি। আরো আছে আঙুর, এই যে আঙুর গাছ, থোকায় থোকায় আঙুর। আর এই জনটা হচ্ছে মূলত নার্সারি এবং নার্সারি করার জন্য গাছের পরিচর্যার জন্য প্রয়োজনীয় যে উপকরণগুলো আছে সেই উপকরণগুলো এখান থেকে পাওয়া যায়, নিতে পারবেন আপনারা যদি কেউ আসেন তাহলে। আর এই মেলাটা থাকবে হচ্ছে যে এক মাস যাবত। এখানে অনেক ছোট ছোট যারা নার্সারি করে তাদের এখানে দোকানগুলো উঠেছে, অস্থায়ী দোকান। এখানে ঢুকে তাদের সাথে কথা বলে আপনারা আপনাদের প্রয়োজনীয় কিছু লাগবে নিতে পারবেন। এখানেও কিছু দেশি আম যেটাকে দেখতে পাচ্ছি আমরা, ছোট ছোট, আমাদের এলাকায় হয় হচ্ছে।
আপনি থাকেন, ভিতরে যান।
বাহ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর আম এখানে, কাঁচা পাকা এবং রং বেরঙের আম। আমগুলো অনেক ধরনের কালারও দেখা যায় এখানে।
চল সামনে চল। এখানে আরো একটি শেড আছে, এখানে হচ্ছে যে চারা গাছগুলা, যেটা কলম করা গাছ বা চারা গাছ, সেটা এখানে বিক্রি করে। এখানে ফল নেই, কিন্তু গাছগুলো আছে, সুন্দর সুন্দর ফুল দেখতে পাচ্ছেন। ও অনেক নাম জানি না এরকম গাছ এখানে আছে, এই যে করমজাম। নতুন নতুন কিছু গাছ এখানে দেখতে পাচ্ছি, যেটা কখনো আগে হয়তো দেখি নাই বা চিনি না, এরকম অনেক গাছ দেখা যাচ্ছে। ও, এই যে লাল চন্দন আপনারা দেখতে পাচ্ছেন, লাল চন্দন, যেটা অনেক এক্সপেন্সিভ এবং এটা কাঠ অনেক বেশি এক্সপেন্সিভ। আর হচ্ছে শাল কাঠ, এই যে দেখতে পাচ্ছেন লোহা কাঠ গাছ, এই যেটা লোহা কাঠ যেরকম দেখতে। আরো সুন্দর সুন্দর কিছু গাছ আছে। হচ্ছে যা খেজুর দেখতে পাচ্ছেন, সৌদি আরবের খেজুর এই যে। আর হচ্ছে যা শ্বেত চন্দন, এটা হচ্ছে সাদা চন্দন, খুবই উপকারী দেহ এবং ত্বকের জন্য, এবং অনেক ধরনের ঔষধ এখান থেকে বানানো হয়। আর এই হচ্ছে যে সৌদি আরবের খেজুর গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আছে সুপারি গাছ, যে সুপারি গাছের জন্য আমাদের বরিশাল বিখ্যাত। আর ওয়েদারটাও অনেক সুন্দর, মেঘলা আকাশ, ঝিরি ঝিরি বৃষ্টিও পড়তেছে।